হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nsa daily story পক্ষ থেকে ফিরে এসেছি আপনাদের মাঝে অনেক দিন পর আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালোবাসায় ভালো আছি। আসলে আসা হয় না এই চ্যানেলটাতে, নতুন যে চ্যানেলটা খুলেছি সেই চ্যানেলেই বেশ অনেকগুলো ভিডিও আপলোড দিচ্ছি। প্রতিদিন চেষ্টা করি কিছু না কিছু শেয়ার করার জন্য, সেই জন্য পুরাতন এই চ্যানেলটাতে আর সেরকমভাবে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তারপরও আমার প্রিয় প্রিয় আপুদের ভালোবাসায় আবারও কেড়ে নেয় আমাকে এদিকেই, আর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আশা করব আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। যে যেখানেই আছেন ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। অনলাইন পেজ থেকে অনেক কিছুই কিন্তু টুকিটাকি এনেছিলাম, সেগুলো কিন্তু আমি অনেকদিন পর পরই একটু গোছানোর চেষ্টা করেছি। তো আমার রুমের জন্য যেই ব্যানার ক্যানভাসটা এনেছিলাম সেটাও কিন্তু আজকে সেট করে নিব, আর তার সাথে লিভিং রুমেরটাও সেট করে নিয়েছি। তো নিয়েছি আমি গত কিছুদিন আগে, যেহেতু এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হচ্ছিল না সেজন্য আমার আর ভিডিওটা আপলোড দিচ্ছিলাম না। তো যাই হোক, আমি এখন যেগুলো পার্সেলগুলো এনে মানে মেয়েদের রুমে যেটা লাগানো সেটা তো লাগিয়ে নিয়েছি, আর এই যে দুইটা ক্যানভাস সেই দুইটাও দুই রুমে লাগিয়ে নিচ্ছি। তার সাথে যে আর্টিফিশিয়ালের গাছের পাতাটা সেটা একটা কর্নারে রেখেছি। তো ভাবলাম যে এগুলো লাগানোর পর রুমটাকে একটু ক্লিন করি, তারপর খাটের যে কাঠের চিপা চাপায় যে ময়লাগুলো পড়ে সেগুলো আমি প্রতিদিন তো আর ক্লিন করা সম্ভব হয় না, 2 দিন 4 দিন পর পর করি। যেহেতু আজকে স্কুলে যেতে হয় সেই জন্য কিন্তু তাড়াহুড়া করে সকালের খাবার, দুপুরের রান্না, তারপর স্কুল, তারপর বাসায় এসে আবার সেই রান্নার ভাত। তো এইরকম করতে করতে দেখা যায় যে ফার্নিচারগুলো আর নিত্যদিন মানে মোছা হয় না। তো 2 দিন 3 দিন পর পরই চেষ্টা করি ফার্নিচারের জিনিসগুলো একটু মোছামুছি করার জন্য, আর এমনিতেই যতটুকু সম্ভব হয় গুছিয়ে রাখি। তো এই ছিল আমার যে ক্যানভাসটা সেটা। তো আমার খাটের এই পাশের ওয়ালটাতে আমি এটা সেটিং করেছি, আর যে চৌড়া জায়গাটার ওয়ালটা আছে সেটা একদমই ফাঁকা রেখেছি। পরবর্তীতে কিছু এনে হয়তো বা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, লাগিয়ে নিব। আর এদিকে বেডশিটটাকেও একটু গুছিয়ে নিয়েছি। তো এই রুমে আমি একটা বাটিক বেডশিট বিছিয়েছি। কুলবালিশের কাভারগুলো আমি চেঞ্জ করিনি, শুধু বেডশিটটা আর বালিশগুলো চেঞ্জ করেছি। কেননা কুলবালিশের কাভারটা সেই রকম ময়লা হয়নি বোঝা গেছে, সেই জন্য আর এটা উঠাইনি।
তো এই চাদরটা উঠিয়ে আমি ওয়াশে দিয়ে দিব। তারপর আমি যখন ওয়াশ শেষ হয়ে যাবে এই ফাঁকে কিন্তু আমি অন্যান্য কাজগুলো সেরে নিতে পারবো। তো যাই হোক, আমার রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, কতটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি আর ক্যানভাসটা লাগানোটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার বেডশিটের পাশে ক্যানভাসটা, আর বেডশিটটা গোছানো হয়ে গেছে। যেহেতু আমরা এই দিক থেকে মাথা দিতে পারি না, সেই জন্য আমি দিনের বেলা বালিশগুলো এভাবেই রাখি। আর এই ছিল আমার তিন পাটের আলমিরাটা, সবগুলোই আমি আজকে ক্লিন করেছি। আর এইদিকে ফাঁকা ওয়ালে আমি তিনটা ওয়াল ম্যাট সেট করেছি। আজকে কিন্তু আওয়াতকে নিয়ে স্কুলে যাব না, সেই জন্য বাসায় টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো আমার বাসায় এসিটা গত 3 দিন যাবৎ অনেকটাই নষ্ট হয়ে আছে। এসির যেই 5 ফিল্টারটা বলে সেটা একটু নষ্ট হয়ে গেছে। তো এই ভাইয়া আসবে হয়তো বা বিকেলে বা সন্ধ্যা, কখন আসে সেটা শিওর দেয়নি। তো এই ফাঁকে কিন্তু আমি লিভিং রুমে চলে এসেছি। লিভিং রুমের টিভির ক্যাবিনেটটা একটু ক্লিন করে নিচ্ছি। আমার যে হেল্পিং ম্যান লাবণী আছে, ও কিন্তু এমনিতেই উপর দিয়ে যতটুকু সম্ভব ক্লিন করে ফেলে। যেই সময় ওকে আমি বলি যে একটু ফার্নিচারগুলো মুছে মুছে করে ফেলো, তখন সে যেহেতু ছোট, সে যতটুকু সম্ভব সেটুকুই করে। তো আমি দেখা গেছে ও যেভাবে করে সেভাবে হয়তো বা একদিন রেখে দিই, পরদিন বা 2 দিন পর আমার মতন করে আমি গুছিয়ে নিই। তো আসলে নিজেদের কাজ নিজেরা যদি না গুছাই তখন কিন্তু মনে সেরকম তৃপ্তি আসে না। আর আমি পছন্দ করি আমার কাজটা নিজে করে নিতে, যেহেতু আমার সংসারের টুকিটাকি কাজগুলো আমি খুবই পছন্দ এবং নিখুঁতভাবে করার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। আর আমার কাজগুলো আমার হাতে করে নিলে আমার কাছে মনে হয় অনেকটাই শান্তি লাগছে। তো অন্যের হাতে কাজ আমি যতটাই করাই আমার কিন্তু সেরকম তৃপ্তি পাই না। যেহেতু ছোট বাচ্চা আছে আর হেল্পিং ম্যান ছাড়া আমি চলতে পারি না, আমি অসুস্থ থাকি, সেই জন্য আমি চেষ্টা করি যে তাদের দিয়ে যেভাবেই চালানো যায় চালানো হোক, আর আমার যেই সময় ভালো লাগবে সেই সময় আমি সব কিছু গুছিয়ে ক্লিন করে নিব বা আমার মতন করে শান্তি পেয়ে নিব। তো এই তো টিভি ক্যাবিনেটটা ও যেভাবে গুছায় বলতে ও কিন্তু এগুলো যে সরিয়ে একটু ক্লিন করবে সেটা করে না। তো আমি করে নিয়েছি আর ওকে বলেছি রুমটা একটু ঝাড়ু দিয়ে দাও। তারপর আমি ডিভানের উপরে উঠে এই যে লিভিং রুমের এটা কিভাবে লাগাচ্ছি সেটাও দেখাচ্ছি, তার সাথে কিন্তু আমার বাবাটাও আছে। তো এই ছিল আমার মক্কা মদিনা যেই ক্যানভাসটা সেটা। তো এইটা লাগিয়েছি লিভিং রুমের এই যে পাশের ওয়ালটা, আমার কর্নার শখের কর্নার ক্যাবিনেটের সাইডে যে ওয়ালটা আছে এই ফাঁকা জায়গার ওয়ালটাতে। এখন আমি যেহেতু দাঁড়িয়ে এটা লাগিয়েছি তো ভাবলাম যে তুর্কি কাবারের এই সোফাগুলোকে একটু ক্লিন করে নিই। তো প্রথমত একবার কিন্তু লাবণী করে নিয়েছিল, যেহেতু আমি এখন রুমটাকে আবার একটু ক্লিন করছি সেই জন্য আমার পছন্দ মতো আমি গুছিয়ে নিচ্ছি।
ও ওর মতন কিন্তু গুছিয়ে যায়, যেটা আমার ভালোই লাগে অনেক সময়। আবার অনেক সময় আমার শরীরের ক্লান্ততা দেখে সেটাকেই মানিয়ে নিই যে থাক, চলে যাবে, আজকে দিনটা হয়তো বা এভাবেই থেকে যাক। তো যাই হোক, আমি গুছিয়ে নিয়েছি আর আমার প্রিন্ট ডাটা এখানেই রয়ে গেছে। তো আমার বাবাটা যেহেতু স্কুলে যাবে না, আমি কিন্তু ফাঁকে ফাঁকে রান্নাটাও করে নিয়েছি, রুমগুলো গুছিয়েছি আর রান্নাটা করেছি। তো রান্নাটা আর আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম না। রান্না করেছি শাক, আর সাথে রান্না করেছি চালতার টক, কিছুটা ডাল বা কিছু ছিল বটবটি, মিষ্টি কুমড়া, এগুলো দিয়ে অল্প একটু সবজি রান্না করার চেষ্টা করেছি। আর এদিকে বাইং মাছ ছিল, সেই বাইং মাছ দিয়ে আলুদা রান্না করেছি। আর এই যে এখানে অল্প একটু মাংস ঝুরি ছিল, সেটা নিয়েছি আমাদের জন্য, কেননা ও যেহেতু ডালের তরকারিটাও খেতে পারবে না বা খাবে না, সেই জন্য ওটা করেছি। তো আমি ওকেও খাওয়াচ্ছি, আমিও কিন্তু খেয়ে নিচ্ছি, আপনাদের মাঝে কথা বলছি আর খেয়ে নিচ্ছি। যেহেতু আমি বয়সটা পরে দিয়েছি সেই জন্য কিন্তু আমি বলে নিচ্ছি। তো আমিও কিন্তু প্রায় সময় আমাদের সাথে খেয়ে ফেলি একই প্লেটে, যেহেতু ওকে আমি নিজের হাতেই খাওয়াতে হয়, সেই জন্য আমি প্রথমত কিছুটা খেয়ে তারপর ওকে খাওয়ানোর চেষ্টা করি, নয়তো বা দেখা যায় যে ভাতগুলো অনেকটাই এসির বাতাস বা পাখার বাতাসে ঠান্ডা হয়ে যায়। সেই জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করি কিছুটা ভাত আমি আগেই খেয়ে নেওয়ার জন্য। তো যেহেতু নুহাসুয়া স্কুলে ছিল, তারাও স্কুল থেকে চলে আসছে, তো আসার পর বললাম যে চলো তোমরাও খেয়ে নাও। তো এদিকে নোহা আমার সাথে খাচ্ছে আর সোহা গোসলে এখনও আছে মানে বাথরুমে। তো যাই হোক, এই ছিল চালতার দিয়ে টক রান্না। তো আমার কাছে কিন্তু চালতার টকের যে মাছগুলো সেগুলো খুব ভালো লাগে। আর যেহেতু বাচ্চারা খেতে চায় না ছোটো মাছ দিয়ে, সেই জন্য আমি বেশিরভাগ বড় কাতলা মাছ বা যেগুলো ঘরে যেই রকম মাছ থাকে সেই মাছ দিয়ে রান্না করি। তো যাই হোক, দুপুরে খাবার দাবার শেষ করে নিয়েছি। খাবার দাবার শেষ করে একটু ছাদে এসেছি, কেননা ছাদে আমার একটু প্রয়োজন ছিল। তো এসে সোহা বলল যে আম্মু বা গাছে মেহেদি আছে, কিছুটা নিব। তো মেহেদি কিভাবে নিব, অন্যের গাছের মেহেদি সেটা তো না বলে নেওয়া যায় না। সেই জন্য আমি যে দারোয়ান উনি ছাদে উঠেছে উনিকে জিজ্ঞেস করলাম, তো উনি বলল যে কিছুটা নিয়ে নেন, আর বলতে হবে না, আমি আছি। তো এরই মাঝে সোহা কিন্তু মেহেদি নিচ্ছে, আর আকাশটা কিন্তু একটু মেঘলা ভাব হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু একটু বৃষ্টি আসে, অনেকটা রৌদ্র। গত 2 দিন যাবৎ কিন্তু বৃষ্টি হয়েছে, তারপরও দেখা যাচ্ছে যে আকাশটা অনেকটা মেঘলা হয়ে যাচ্ছে। তো সোহাকে বলছি যে তাড়াতাড়ি সেরে নাও, তোমার বাবা ফোন দিয়েছে, এসির যে মিস্ত্র ভাইয়া উনি চলে আসবে।
তো যাই হোক, এই ফাঁকে মেয়েরা মেহেদি নিচ্ছে আর আমি একটু আপনাদের সাথে মেঘলা আকাশটাতে শেয়ার করে নিচ্ছি, কেমন লাগছে আপনাদের কাছে। এরকম মেঘলা মেঘলা আকাশে ছাদের উপরে থাকতে ভালো লাগে, কিন্তু অনেকটা ভয়ও লাগে যে কখন যে ঠেটা বলে যে চিলকিগুলো দেয় সেগুলো নিয়ে কখন দিয়ে ফেলে। তো সেই জন্য সোহানোয়াকে বারবার বলছি যে তোমরা তাড়াতাড়ি করো, আমি চলে যাই, আমরা চলে যাই। তো এইভাবে কিন্তু আমার বাবাটাও আমার সাথে ছিল, ওকে নিয়ে আমি বলছি যে বাবা চলো আমরা বাসায় চলে যাই। তো কিছুক্ষণ পর ভাইয়া, মিস্তুর যে ভাইয়া, উনি চলে আসছে। তো বাসায় কিন্তু ছাদ থেকে এসে পড়েছিলাম। তো এসে দেখি যে আকাশটা আবার সাদা পরিষ্কার হয়ে গেছে। তো এটাতেই বলা যায় যে মানুষের রং কত রকম পাল্টায়। আকাশটা এই মুহূর্তে ছিল কিছুটা কালো, এখন আবার সাদা হয়ে গেছে। তো এসিটা কিন্তু অনেকটাই নাকি ময়লা বা ভিতরে যেই কালো কালো ময়লাগুলো সেগুলো জমার কারণে ফাইভের কিছুটা জ্যাম ধরে গেছে। তো সেই জন্য এসি ভাইয়াও এটাকে ওয়াশ করছে। তো গত এক বছর হয়ে গেছে ওয়াশ করা হয়নি। তো যাই হোক, ভাইয়া এসি ওয়াশ করছে আর আমি কিন্তু দুপুরে রান্নার সময় কিছুটা ছোট ছোট চিকেন করেছিলাম যে বিকেলবেলার নাস্তা হিসেবে চিকেনটা চালিয়ে যাব। তো যেহেতু মিস্তুর ভাইয়েরা আসছে, আপনাদের ভাইয়া বলল তাদেরকে চা দাও, তো আমি সেই জন্য চা আর যেই ছোট ছোট চিকেনগুলো রেখেছি সেগুলো ভেজে নিচ্ছি। তো এই তো এদিকে চিকেনগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু একদমই ছোট ছোট পিস করেছি। এরকম ছোট ছোট পিস করে নিলে সোহানোয়া খুব পছন্দ করে। দেখা গেছে যে মাংসের ভিতরেও অনেকটা মশলা ঢুকে খেতেও খুব ভালো লাগে। তো চিকেন আর পাশাপাশি দুধ চা করে নিচ্ছি, মেস্তর ভাইয়াদেরকেও দিয়ে দিব আর আমরাও খেয়ে নিব। তার সাথে কিন্তু মুরগির যে পায়ের দুইটা রান আছে সেটাও দিয়েছি বা আওয়াদের জন্য। তো যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওর মাঝে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে থেকে যাবেন। এই তো বিকেলে নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পাশাপাশি কয়েকটা আলুকে ফ্রেঞ্চ ফ্রাই করেছি যাতে সোহানোয়া পছন্দ করে। তো এই তো রুমে নিয়ে আসছি আর মিস্তু ভাইয়াদেরকে কিন্তু আগেই দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।